আমি খাই দেই নামাজ পড়ি, ঘুরি ঘুরি বাসি।
আপনি কি
এই প্রথমবার শাকিব খানের বাবাকে দেখলাম ক্যামেরার সামনে কথা বলতে এবং জয় এবং বীরের ব্যাপারও বলেছে, এমনকি অনেক কিছুই বলেছে পারিবারিক বিষয়ে, যা আমার খুবই ভালো লেগেছে। খুবই সাবলীলভাবে, খুব সাধারণভাবে কথা বলেছে। একজন সুপারস্টারের বাবা যে অহংকারটা থাকার দরকার, ওনার মধ্যে তো ন্যূনতম অহংকার নেই। উনি একদম সাধারণ মানুষ। উনি বলেছেন উনি হজ করার পর একদমই টিভি দেখেন না,
আপনার যে দুইজন নাতি আছে এদের সাথে দেখা হয়েছে?
হ্যাঁ, এবার তো দেখ
টিভি মানে একদমই দেখা হয় না। ওনা বলেছে শাকিব খানের সিনেমা আপনি কি দেখেন? কোন আমি হজ করার পর কোনো সিনেমাই দেখি না, কোনো টিভিই দেখি না। জয় এবং বীরের কথা বলেছে আর বলেছে হ্যাঁ আসে তো, ওরা ইংলিশে কথা বলে। যখন বীরের নামটা ওই সাংবাদিক ভাই বলতে পারতেছে না যে আপনার ছোট নাতির নাম কি যেন, বলতে ছোট
জয় আর নতুন ওর নাম জানি কি? ছোট ছোট নাতি বীর বীর।
এটা নাম বীর।
নাতির নাম বীর, ও তো বাংলা কথা বলে না, আমার সাথে ইংলিশে কথা বলে। খুব ভালো লাগলো। এমন বলেছে যে আমি যখন আমি হজ করি, আমি কয়েকবার হজ করেছি, এবার বড় হজ করার পর এক থেকে আমি অপু বিশ্বাসের মুখও এখন আর দেখি না, অপু বিশ্বাসের সাথে কথাও বলি না, অপু বিশ্বাসের হাতে রান্নাও খাওয়া এখন তো হারাম, বুঝেন নাই? হজ করে এসেছে একজন হিন্দু নাস্তিক মহিলার হাতে তো খাবার খেতে পারবে না, আর অপু বিশ্বাসের সাথে কথাও বলে না। আর শাকিব খানের বাবা শুধু নাতির সাথে কথা বলে যোগাযোগ রাখে, এটাই বলেছে। আর বুবলি বাসায় যায়, বুবলি আসা যাওয়া করে, বীর যায়, এটাও বলেছেন। খুবই ভালো লাগলো এই কথাগুলো শুনে। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার দিবেন।